আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? তো আশা করছি মনে হয় ভালো আছেন আপনারা। দোয়াতে মার্শাল্লাহ আমি খুবই ভালো আছি দর্শক। তো আজকে আসলাম বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। দর্শক, আমি কিছু জার্সি ফ্রিজিয়ান গাভীর দাম জানাবো যে জার্সি ফ্রিজিয়ান গাভীগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নেবো। নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা ভিডিওগুলো করিও সারি আপনাদের জন্য। যেহেতু নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে প্রত্যেকটা হাটের আপডেট নিউজ জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই এই গাভীটা একেবারে সেরা গাভী মনে হচ্ছে। কত লিটার দুধ হয় একটা টানে মাশাআল্লাহ, যত সমাজ এটার, বাবারে বাবা বিশাল বড়। আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন?
চাওয়া দুইশো, গায়ে বাসুর সদ্য, ওই কাস্টমার একশো ষাট পঁয়ষট্টি,
কাস্টমারে কত বলছে? গাই বাস যার যেরকম পর্দা বলছে। একটানে দুধ কত লিটার আশা করা যেতে পারে?
বারো লিটার, একদম বারো লিটার।
বারো লিটার মাশাআল্লাহ, একটানে বারো লিটার দুধের আশা আছে মাশাআল্লাহ। বাছুর কোনটা ওটা? এটা তো বিশাল বাছুর দর্শক, ছেলে বাছুর, ছেলে বাছুর মাশাআল্লাহ। বাছুরই তো অনেক বড়, যত বড় বাছুর একটা টার্গেট চাচ্ছে কতর মধ্যে কেনা বেচা করা যাবে আজকের বাজারে
একশো সত্তর করতে আর দুই চার পাঁচ হাজার টাকা হলে দেবো।
মাশাআল্লাহ। ধরো সঠিক কথা বলছে মহাজন, একশো সত্তর বলছে, একশো সত্তর। একটা ছেলে বাছুর সহকারে এক লক্ষ সত্তর দাম বলছে। এটা হচ্ছে ছেলে বাছুর, এই বাছুর সহকারে এক লক্ষ সত্তর দাম বলছে, আর দু চার পাঁচ হাজার টাকা দিয়ে দিবে ইনশাআল্লাহ। আপনারা দেখবেন তারপরে কেমন লাগে। চাচা কত দাম চাচ্ছেন এটার? কত দাম চাচ্ছেন মনে হয়?
একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। দুধ কত লিটার হয় একটানে?
দুইবার একটা আসছে আসে
একটানে আট সের। দর্শক একটানে আট সের, এক লক্ষ চল্লিশ দাম রাখছে।
আনা বাসু
আরা বাছুর মাশাআল্লাহ দর্শক, আরিয়া বাছুর। টার্গেট দেন কতর মধ্যে বেচা কেনা করা যাবে?
তিরিশ হলে দিয়ে দেব বা
তিরিশ। দর্শক তিরিশ হলে চাচা দিয়ে দিবে মাশাআল্লাহ। চাচা তো সুন্দর বেচা নিয়ে থেকে তিরিশ হাজার টাকা দাম, একশো তিরিশ হাজার। আরিয়া বাছুর সহকারে গাভী কিনতে পারবেন দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। একটানে আট লিটার দুধের একটা গাভী দেখলাম, আরা বাচ্চা সহকারে তিরিশ লিটার দুধ। চাচা এটা কত দাম চাচ্ছেন?
বাবা এটার দাম পঁচিশ চাওয়া বা
একশো পঁচিশ। বাচ্চা ছেলে না মেয়ে?
বাচ্চা বাচ্চা বেটা
বেটা না বেটি বাচ্চা? বেটা। কাস্টমারের কত এক টানে কত লিটার দুধ হয়?
দুধ দশ।
দশ লিটার। এক টানে দশ লিটার, চাওয়া দাম একশো পঁচিশ। ভালো আছে, দেখাই দিয়ে কোনো কাম জানি, ভিতর ঢোকা যাচ্ছে তাই যাচ্ছে না, ভিতর ঢোকা যাচ্ছে না।
মহাজন এটা কি বাচ্চা, বেটা না বেটি? বেটি বাচ্চা। মার দুধ কত লিটার হয় একটা নে?
আট লিটার।
কেমন দাম চাচ্ছেন?
এক লাখ পঁচিশ,
একশো পঁচিশ। দর্শক একশো পঁচিশ মহাজন দাম রাখছে। কাস্টমারে কেমন দাম দিচ্ছে মহাজন?
বারো তেরো।
যার যেরকম পড়তা। আপনার তো মহাজন লিগাল তথ্য দেন, কতর মধ্যে টার্গেট আছে বেচা বিক্রি করার মতো?
গরু তাও বিশ বাইশ হলে বিক্রি
দর্শক একশো বিশ বাইশ দিলে ভাই মার্শাল। হ্যাঁ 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 বিক্রির একটা টার্গেট নিলাম। মার্শাল্লাহ ভালো আছে বেটি বাচ্চা, বাচ্চাটা বড় আছে, শুয়ে আছে। হ্যাঁ বাচ্চা ভালো থাক, শুয়ে থাক। দর্শক দেখালাম আমি, শেষ নাই। হ্যাঁ হাতে এতটা চাপ, ভিডিও করা পারবেন না। যতদূর সম্ভব আমরা দাম জানার চেষ্টা করতেছি, যা পারতেছি সবগুলো তো পারবো না আমরা।
বাচ্চা দেখতো, বাচ্চা নাকি বাচ্চার উপর টাকা দে।
দেখি বেটা না বেটি? বেটি বাচ্চা। হ্যাঁ মার মনে দুধ কত লিটার হয় এক টানে?
ছয় সাত ছয় সাত
ছয় সের। মহাজন সাহেব এটা কেমন দামে বেচা কেনা করা যেতে পারে একটা আইডিয়া দিবেন?
দশ বারো কয়।
দশ বারো বলছে দর্শক, একশো দশ বারো দাম বলছে মাত্র। এক টানে ছয় লিটার দুধ হয়। মার্শাল্লাহ মার্শাল্লাহ। বেটা বাচ্চা বেটি বাচ্চা মিলে আছে। গাভী কিনতে চাইলে অবশ্যই চলে আসবেন এই বগুড়া ধাপের হাটে।
হয় না, দাঁতেই
এক টানে কত লিটার মহাজন?
এটা মুমতাজ গাই ভাই, মুমতাজ গাই।
এক টানে কত লিটার?
আমি বারো লিটার হবে একবারে।
বারো লিটার।
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন?
দাম তো দুই লাখ বিশ।
মমতাজ গাভী দুই লাখ বিশ হাজার।
হ্যাঁ, বেটি বাচ্চা, বাচ্চা দুধ চাইলে পঞ্চাশ হাজার ষাট হাজার হবে।
বেটা না বেটি বাচ্চা? বেটি বাচ্চা। শুনে একটা টার্গেট দিবেন, আজকের বাজারে কতর মধ্যে কেনা বেচা করা যাবে?
আশি পঁচাশি কয় ভাই।
আশি পঁচাশি বলছে, তাও দেওয়া যাচ্ছে না।
না, কর্তা হচ্ছে না,
কতর মধ্যে পড়তে হবে?
দাঁত হয়নি এখন আমার দাঁতে না।
এখনো দাঁতই হয়নি। ওরে এখনো দাঁতই হয়নি দর্শক। মাশাআল্লাহ ভালো লাগছে মহাজন, ভালো লাগছে গাভীটা, দাঁতই হয়নি। পিছনে দেখা একটু, কাস্টমার দেখতেছে দেখতেছে এখন যেহেতু চলে যায় অন্যদিকে যায়। কত লিটার দুধ একটা নে?
একটা আট
আট লিটার।
আট লিটার।
দাম কত চাচ্ছেন?
দাম এক লাখ পঁয়ত্রিশ,
কাস্টমারে কত বলছে?
দশ হাজার বারো।
যার যেরকম পড়তা।
হ্যাঁ,
টার্গেট চাচ্ছি কত হলে বেচা বিক্রি করা যাবে?
আমি তো টার্গেট হলো বিশের আঠারো বিশ, বুঝছো?
বিশের। দর্শক মার্শাল্লাহ একশো আঠারো বিশ, এক লক্ষ আঠারো হাজার বিশ হাজার টার্গেট নিয়ে আছে একটা। এটা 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 বাচ্চা মাস বেটা না বেটি?
না না, এটা
বেটি বাচ্চা দর্শক, বেটি বাচ্চা। মাস এটা বাচ্চা মাশাল্লাহ। ওরে দাদা রে, এরে বাচ্চার দাম তো পঞ্চাশ হাজার টাকা হয় ভাই, আর কি করিনি, বাচ্চার দামই পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ বাচ্চার উপরে টাকা হবে, তো এত কম দাম গাভী রে। দর্শক আমি তো যেহেতু জয়পুরহাট থেকে আসছি, তো মোটামুটি গাভীর দাম কম মনে হচ্ছে হাটটাতে।
হ্যাঁ আরো কম হবে তাই না? ভাই বলছে আরো কম হবে, ভাইয়ের টার্গেট আছে, ভাই যেহেতু হাট করে জানে। বাজার খুবই খারাপ। হ্যাঁ এই যে আমরা অনেক গাভি দেখতেছি, যেখানে একটা এই বেডি বাচ্চা, দুধ কত লিটার হয় আপনারটার?
আট কেজি।
একটানে আট লিটার হয়। দাম কেমন চাচ্ছেন?
দাম দেড়শো।
দেড় লক্ষ। কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়?
বিশ করছে, পঁচিশ করছে,
টার্গেট দেন কতর মধ্যে কেনা বেচা করা যেতে পারে?
তিরিশ হলে কিনা বেচা করা যায়।
তিরিশ হলে। দর্শক দেখায় একটু পেছন থেকে, একটা না আট দুধ হয়, তিরিশ হাজার টাকা লাস্টে দাম রাখছে আমার মহাজন সাহেব। মার্শাল্লাহ ভালো আছে কোয়ালিটি। এক লক্ষ তিরিশ হাজার টাকার গাভী আমি কত চাচ্ছে ভালো আমি বুঝতে পারতেছি না। তো আমি যা দেখতেছি যে দাম দর করতেছি, যদি এই দামও যদি পড়তা না পড়ে কাস্টমারের, তাহলে আমার মনে হয় যে এর চাইতে ভালো আর গাভী অন্য কোনো হাটে পাবে নাকি, এটা আমার সন্দেহ মনে হচ্ছে। যেহেতু অনেক দর্শক ভিডিওতে আপনারা বগুড়া কিংবা অন্য অন্য জায়গার ভিডিওগুলো দেখেন, দাম দর করেন, মালগুলো নেন। শুয়ে আছে ভাই, বাচ্চার ছেলে না মেয়ে? ছেলে না ছেলে বাচ্চা। একটানে দুধ কত লিটার হয় এটার?
আটশো।
কত দাম চাচ্ছেন? দাম চাচ্ছেন কত?
দাম এক লাখ ষাট হাজার স্যার।
কাস্টমারে কত বলছে চাচা?
তিরিশ হাজার।
তিরিশ বলছে। দর্শক মাত্র এক লক্ষ ষাট হাজার দাম, এক টানে আট লিটার দুধ হয়। কাস্টমারে এক লক্ষ তিরিশ বলছে। মাশাল্লাহ বিশাল একটা সুটামদের গাভি দেখালাম বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। জোড়া জোড়া গাভি ধরে আছে, এত গাভীর ভিডিও করা যায়। এটা কি সমাজ তোমার এটা দেখেছে? এটার দাম কেমন চাচ্ছেন?
সওয়া আশি,
হ্যাঁ কাস্টমারে কেমন কি বলছে মনে হয়?
চল্লিশ পঁয়তাল্লিশ
যার যেরকম পর্তা। একটানে দুধ কত লিটার আশা করা যেতে পারে?
নয়টা।
নয় লিটার। দেখাই দর্শক একটু, নয় লিটার দুধ হয় মার্শাল্লাহ। এটা বাচ্চা না বেটা না বেটি বাচ্চা?
বেটা।
বেটা। ওরে বাবা রে, বেটা বাচ্চা ভালো দর্শক, বেটা বাচ্চা এটার একটানে নয় লিটার দুধ হয়। দাম খুব বেশি তা নয়, দাম তো জানলেন। মার্শাল্লাহ সুন্দর আছে গঠন, বেটা বাচ্চা মানে ভালো বেচা কিনা হবে ইনশাল্লাহ। তো ভিডিওটা কি বাড়াই কন শেষ টাইম বলছে, যত যত দূরের দিকে যাবেন দেখা যাচ্ছে যতদূর শুধু খালি গাভী গাভী আর গাভী। তাহলে আমরা তো আর এদিকে না, যেদিকে যাই চলেন দেখে আসি আপনাদের কত মাল আমদানি আছে।